আমার মায়ার নবীর সাফায়াতে আর হব সেদিন, আমার মায়ার নবীর সাফায়াতে আর হব সেদিন। যেদিন হায় হুতাশে ব্যস্ত হবে, হায় হুতাশে ব্যস্ত হবে সবার হৃদ জমিন। আমার মায়ার নবীর সাফায়াতে আর হব সেদিন, আমার মায়ার নবীর সাফায়াতে আর হব সেদিন। উম্মতের জন্য নবী কেঁদে যান দিন রাত, দিনের পথে ডেকে গেলেন পুরোটা হায়াত। উম্মতের জন্য নবী কেঁদে যান দিন রাত, দিনের পথে ডেকে গেলেন পুরোটা হায়াত। এ জগতে তিনি সেরা, এ জগতে তিনি সেরা রহমাতুল্লিল আলামিন। মায়ার নবীর সাফায়াতে আর হব সেদিন, আমার মায়ার নবীর সাফায়াতে আর হব সেদিন। হাসরে কাউসার নিয়ে রবেন তিনি দাঁড়িয়ে, দয়াল নবী সে পিয়ালা দেবেন মোদের বাড়িয়ে। হাসরে কাউসার নিয়ে রবেন তিনি দাঁড়িয়ে, দয়াল নবী সে পিয়ালা দেবেন মোদের বাড়িয়ে। তার অনুদান শেষ হবে না, তার অনুদান শেষ হবে না, শোধ হবে না তারে রে। মায়ার নবীর সাফায়াতে আর হব সেদিন, আমার মায়ার নবীর সাফায়াতে আর হব সেদিন। যেদিন হায় হুতাশে ব্যস্ত হবে, হায় হুতাশে ব্যস্ত হবে সবার হৃদ জমিন। আমার মায়ার নবীর সাফায়াতে আর হব সেদিন, আমার মায়ার নবীর সাফায়াতে আর হব সেদিন, আমার মায়ার নবীর সাফায়াতে আর হব সেদিন।